এই যে বাবা, পরশু দিন রাঁধছে, আজকে 2 দিন রাঁধা বাড়ার আমাদের কোনো লেখা নাই বাবা।
প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে একটু দেখতে থাকুন, আমরা কি দেখাতে চলতেছি। আমরা যদি খুব আস্তে, ক্যামেরাম্যান খুব সাবধান। এই যে পুরা নোয়াখালীতে এবং আপনার প্রায় 9টি ইউনিয়ন বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে, প্রায় 20 লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার নোয়াখালী সুবর্ণচর উপজেলা 2 নং চরবাটা ইউনিয়নে। ঠিক আপনাদেরকে এই যে একটা ঘর দেখাচ্ছি, এখানে দুটো ঘর দেখতেছেন। এই যে মানুষগুলো এখানে একটা মানবতার জীবনযাপন করতেছে। তো আমরা যদি একটু বিষয়টা যদি আপনাদেরকে, যদি আপনারা একটু লক্ষ্য করেন যে এখানে আমরা একটি পরিবারের সন্ধান পাইছি যে এখানে পানির ভিতরে জলবদ্ধতা অবস্থায় দীর্ঘ ওনারা এখানে বসবাস করেন প্রায় 10 বছরের উপরে। তো সেই ক্ষেত্রে এখানে এই যে এই দুটি ঘর, একটি ঘরটা ক্যামেরাম্যান একটু ঘরটা দেখান, আর একটু আমরা যদি এদিকে যদি একটু পিছনে যদি জুম দিয়ে দেখান আপনি, এই যে দেখতেছেন এখানে পানি, আমি এখন যে জায়গায় দাঁড়াচ্ছি এটা খুব উঁচু জায়গা, এখানে পানি আছে প্রায় মাথার উপরে। এই যে আশপাশে আপনার গবাদি পশু সহকারে যে ঘর বাড়ি সব ডুবে রয়েছে। এখানে সবাই, অন্তত এখানে কয়েকশো পরিবার পানিতে জলবদ্ধ অবস্থায় আছে। তো আমরা এখন যে পরিবারটা নিয়ে আসলে একটু কথা বলবো আপনাদের সাথে, সে পরিবারটা হচ্ছে পরিবারের এখানকার যিনি কর্ণধার, তার নাম হচ্ছে খোকন। খোকন না? হ্যাঁ, তার নাম হচ্ছে খোকন। ওনাদের যে কর্ম, আমরা যাদেরকে চিনি, কি বলে?
বেদে।
বেদে সম্প্রদায়। এই যে বেদে সম্প্রদায় এখানে প্রায় আজকে 10 বছরের যে মানবতার জীবন যাপন করতেছে। আপনারা দেখতেছেন এই যে ঘরটাতে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখানে প্রায় অন্তত 1.5 ফুট পানি আছে। এই যে এই ঘরের ভিতরে আপনার তারা বাচ্চা কাচ্চা নিয়ে আজকে দীর্ঘ বছর এখানে অনেক কষ্ট করে থাকেন। যে এই 10টি বছর যে এখানে যে কাজ করতেছেন, এই যে আপনারা দেখতেছেন, এই যে এইখানে এই যে বেদে সম্প্রদায়ের খোকন ভাই, উনি আজকে দীর্ঘ 10 বছর এখানে বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করেন। এই যে পানির ভিতরে আমরা যদি একটু পানিগুলো আরেকবার দেখাই, এই যে এখানে ছোট বাচ্চা কাচ্চা, আমরা এখন এই মুহূর্তে উনি এই যে ঘরের ভিতরে পানি, এভাবে কিভাবে বসবাস করে আমি ঠিক জানি না। যদি কোনো মানবতার লোক থাকিয়া থাকেন, এই ভিডিওটা দেখিয়া থাকেন, আমরা তাদের কাছে একটু আবদার জানাবো, অন্তত এই পরিবারটি যে কষ্ট করতেছেন, যদি তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন, যার যাই তৌফিক আছে, আমরা বলবো যে ওনাদেরকে পারলে এই মুহূর্তে একটু শুকনা খাবারের ব্যবস্থা হলেও করে দেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তার উপরে দেখেন, এই যে এই বর্তমান আমাদের যে যুগ, এই যুগে এরকম ঘরে বসবাস করে আমার এটা জানা নাই। আসলে আপনারা কোথাও দেখছেন কিনা আমার ঠিক আমি দেখি নাই, আমি ঠিক বলতে পারি না। আজ যে ওনার আপনার ছেলে মেয়ে কয়জন? আমরা শুধু ওনার সাথে একটু কথা বলি,
আমার ছেলে মেয়ে আল্লাহ রাখছিল 9 জন, একজন আল্লাহ এই নদীতে নিয়ে চলে গেছে, আর 8 জন আছে। চারজন বিয়ে দিছি, চারজন বিয়ে দিছি, 3টা মেয়ে আছে, এখন 2টা মেয়ে বিয়ের উপযুক্ত আছে।
আমরা একটু এদিকে।
এই সময় আমি এখানে আজকে 10-11 বছর পরে রয়েছি বাবা। এখানে আমি মানে কি পানিতে বসবাস করি, বাল বাচ্চা নিয়ে বড় কষ্ট করতেছি। এই যে বাবা পরশু দিন রাঁধছে, আজকে 2 দিন রাঁধা বাড়ার আমাদের কোনো লেখা নাই বাবা। বৃষ্টির পানিতে বন্যাতে আমাদের ডুবিয়ে দিছে, রাঁধা বাড়া কোথায়, খাওয়া দাওয়া কোথায়, বাচ্চা কাচ্চা নিয়ে উপাসে পড়তেছি। পারলে বাবা আমাদের কিছু আপনারা একটু সহযোগিতা করেন।
প্রিয় দর্শক, আসলে উনি হয়তোবা একটু কথা কম বলে এবং উনি হয়তোবা বুঝাই বলতে পারেনি, যতটুকু সম্ভব ততটুকু বলছে। আমরা যেটা বলি যে এখানে পানির কারণে ওনাদের রান্না বান্নার যে চুলা তো এগুলো তো বেসে গেছে, ওনার এটাইতে ওনাদের মূলত বসত। এখানে ওনার ছেলে মেয়ে নিয়ে উনি বসবাস করেন এবং ওনার একটা ছেলে ছিল, যেটা উনি বলতে চাইছিলেন, এই যে এই পানিতে ডুবে ওনার এই ছেলেটা কর্ম করতেন, সেই ছেলেটাই পানিতে ডুবে আপনার মারা গেছে। মারা যাওয়ার পরে ওনার যে পরিবার, ওনার পরিবারটা আপনার যে মানসিক সমস্যা হয়ে গেছে, উনি হয়তো কথাটা বলতে পারেনি আপনাদেরকে। আমরা ওনার পরিবারেরকেও আপনাদেরকে দেখাবো। ওনার পরিবারের চিকিৎসা করতে পারতেছে না টাকা পয়সার অভাবে। যদি কেউ পারেন ওনার পরিবারের চিকিৎসার জন্যে ওনাদেরকে একটু সহযোগিতা, ওনাদের পাশে একটু দাঁড়ানোর জন্যে ওনার আমরা এই দরখাস্তটা আপনাদের মাঝে করতেছি। এবং ওনাদের পরিবারের ওনার বাল বাচ্চা নিয়ে যেন ওনারা একটু বসবাস করতে পারে, বসবাসের মতন একটু উপযোগী যদি কেউ যদি ওনাদেরকে একটি ঘর দেওয়ার জন্য চেষ্টা করেন, ওনাদেরকে একটি ঘর করে দিতে পারেন, এই আবদারটা আমরা আপনাদের কাছে দরখাস্তটা করতেছি ভিডিওর মাধ্যমে। আমরা আরো কিছু ওনাদেরকে দেখাবো যে ওনার পরিবার এখন বর্তমানে কি অবস্থা আছে। আমরা আরেকটি ঘর, এই ঘরটা এই পাশের ঘরে ওনার মেয়ে থাকতো। এই যে দেখেন এই পানির ভিতরে এই যে ওনাদের এই মেয়ে এবং বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকতো।
মেয়ে জামাই জামা।
দেখেন ঘরের ভিতরে কতটুকু পানি। আমরা একটু ঘরের ভিতরে এখনো যে আসবাবপত্রগুলো দেখা যাচ্ছে। তো আমরা আসলে প্রিয় দর্শক, বর্তমান যুগে আমরা কোথায় বসবাস করি, আমাদের সমাজে এরকম কষ্ট করে এরকম মানুষ আমরা আসলে কি আদৌ কি আমরা অনেক জায়গায় আমরা দেখি, অনেকে বলেন অনেক মানবতার অনেক কিছু দেখান যে মানবতাটা আজকে কোথায় দেখেন। এরকম একটি পরিবার আজকে 10টি বছর এই যে সুবর্ণচরের সরবাটা ইউনিয়ন ভুইয়ারহাট বাজারের পাশে রাস্তার পারে এই যে একটা নদীর পারে এভাবে মানবতা জীবনযাপন করতেছে। আমাদের মানবতাটা আসলে আমাদের কি আমি এটা ঠিক বলতে পারতেছি না। আমাদের মানবতার বিবেক কোথায় আমাদেরকে নাড়া দেয়, এই জিনিসগুলো যদি আপনারা একটু দেখেন, আমরা ওনার বউ, ওনার পরিবারকে একটু দেখাবো। ওনার পরিবার, ওনার একটা ছেলে হারানোর পরের থেকেই যে উনি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছেন। টাকা পয়সার অভাবের কারণে এই খোকন ভাই উনি ওনার পরিবারের চিকিৎসাটাও করাতে পারতেছেন না। যদি এই খোকন ভাইকে কেউ একটা ঘর অনুদান দিতে চান, তাও আপনারা দিতে পারেন। যদি আপনাদের হয়তো বা এই অনুদানের কারণে এই খোকন ভাইয়ের পরিবারটা একটা ভালো জীবনযাপন করতে পারে, এই আশা আমরা কামনা করি। আমরা একটু খোকন ভাইয়ের পরিবারের সাথে কথা বলবো।